আজকে আমরা রান্না করব খাসির কলিজা। কত সুস্বাদ, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই যে কলিজার সাথে যে ফ্যাপসাটা দেখতেছেন, এই ফ্যাপসাটা অনেকে পরিষ্কার করতে পারে না, তাই আজকে আমরা দেখে দেব এই ফ্যাপসাটা কেমনে পরিষ্কার করে। তার আগে আমরা এই কলিজাটাকে কেটে নেব আর এই ফ্যাপসাটাকে আমরা জাল বসাই দেব। এটাকে আগে জাল করতে হবে। এই পানির ভেতরে এই ফ্যাপসাটা দিয়ে দিলাম, সামান্য কিছু পরিমাণ এক টেবিল পরিমাণ লবণ দিলাম, এটাকে ভালো করে ফুটে নেব। এই যে আমি ফ্যাপসাটা জাল করে নিয়েছি, দেয়া সেদ্ধ করলে এটাকে সুন্দর করে আমি ধুয়ে নিব। এই যে একটু ধুয়ে নিয়েছি, এরপরে এটা আমি কেটে নেব। দেখেন এখন ওর ভেতর থেকে সমস্ত ময়লাগুলো বাইর হয়ে গেছে। ওর ভেতরে আর কোনো ময়লা, রক্ত জাতীয় কোনো জিনিস আর থাকবে না, আর কোনো গন্ধও লাগবে না। আমি প্রথমে এখানে ষাট গ্রাম পরিমাণ তেল দিতেছি। আমার তেলটা কিছুটা হিট হয়ে গেছে। এর ভিতরে আমি একটা তেজপাতা তিন টুকরো করে নিয়েছি। এর ভিতরে দিতেছে একটু দারুচিনি, এরপরে দেব আমরা তিনটে লবঙ্গ, এরপরে তিন পিস সাদা এলাচ। এটার একটু লাড়াচাড়া করে দিই। এখানে আমরা দুই কাপ পরিমাণ পেস্ট নিয়েছি। এই পেস্টটাকে আমরা এখন এর ভেতরে ঢেলে দিব। এই পেস্টটা আমরা এখন সুন্দর করে লাল লাল করে ভাজে দিব। এই যে দেখেন আমাদের পেস্টটা সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমরা এর ভিতরে দেব এক কাপ গরম পানি। এই যে এক কাপ গরম পানি দিলাম, একটু লড়াই নিলাম। এরপরে আমরা এর ভিতরে হাফ টেবিল পরিমাণ চামচ রসুন বাটা, এরপরে হাফ চামচ দেব আদা বাটা, এরপরে এক চামচ দেব গুঁড়া মরিচ, এরপরে হাফ চামচ দেব হলুদ, এরপরে দুই চামচ দেব লবণ, এরপরে হাফ চামচ দিলাম জিরার গুঁড়া, এরপরে হাফ চামচ দিলাম ধনিয়ার গুঁড়া। এটাকে আমরা এখন সুন্দর করে নাড়াচাড়া করব। আমরা একটু গুঁড়া মরিচের ঝাল কম খাই, এই জন্য আমি মরিচটা একটু কমই দিলাম। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে আপনারা দিয়ে খাইতে পারেন, সমস্যা নেই।
আমরা এটাকে সুন্দর করে লাড়াচাড়া করে আগে এটাকে কষে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তাহলে এই যে আদা রসুন পেঁয়াজ এর যে একটা কাঁচা গন্ধ আছে এটাকে চলে যাবে। অনেক আগে আমার মা আমাকে এইভাবে খাসির কলিজা ভুনা করে খাওয়ায়, তাই আজকে আমি হঠাৎ করে ওই কথাটা মনে মনে পড়ে গেল। তাই আমি মনে করলাম যে আমার মা যেমন করে আমাকে খাসির কলিজা ভুনা করে খাওয়ায়, এইভাবেই আপনাদেরকে আমি খাসির কলিজা ভুনা করা শিখাবো। দেখেন এইটা কিন্তু আমার এখন মশলাটা কষানি হয়ে গেছে, এদিন তেল ছেড়ে দিছে, তেলটা দেখা যাইতেছে। এরকম আপনারা যখন দেখবেন তেলটা অলরেডি ছেড়ে দিছে, তখন আপনারা এর ভেতরে এই খাসির কলিজাটা দিয়ে দেবেন। এই যে খাসির কলিজা এর ভেতরে দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু লাড়াচাড়া করে দিই, মশলাটা সব কলিজার সাথে যেন মিশে যায়। আবারও আমি এক কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে একটু লাড়াচাড়া করে দিই। এখন আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব, দিয়ে হিটটাকে একটু কমাই দিলাম। আমার এখন পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে লাড়া দিব, লাড়া দিয়ে দিলাম। এখন আমি এর ভেতরে এই পাঁচ ছয় পিস কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন হিট আমার কম করে দেওয়া আছে, এই হিটেই এটা সুন্দর আরো পাঁচ মিনিট জাল হবে। এখন আমরা আবারও একটা লাড়া দিব, দিয়া এটা এখন আমরা সুন্দর করে দশ মিনিট কষাবো। হিট কিন্তু কমই দেওয়া আছে, সুন্দর করে আরো এটাকে কষাইতে হবে। এখন আমি এটা ঢাকনা সরাই দিলাম। দেখছেন কত সুন্দর ফ্লেভার এসে গেছে। এখন আমরা সুন্দর করে একটু লাড়াচাড়া করি। আমাদের এটা এখন হয়ে গেছে। চলেন আমরা এটাকে খাইয়ে দেখি কেমন হয়েছে। আহ, কত সুস্বাদ! আপনারা না খেলে বুঝতে পারবেন না। আপনারাও এরকম করে খাসির কলিজা ভুনা আর এই গরম ভাত, হাতে একটু শসা লেখেই দেখুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।